আসসালামু আলাইকুম। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় সোনাবাড়িয়া ইউনিয়নের বুস্তলা বাজার হতে 2 কিলোমিটার ভেতরে নয়কাঠি বিলের খলিলের বটতলা কয়েকদিন যাবৎ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকের মুখেই জায়গাটির বেশ প্রশংসা শুনেছি, তাই নিজেই চলে আসলাম খলিলের বটতলায়। জায়গাটা বেশ সুন্দর, মনোরম পরিবেশ, প্রাকৃতিক এক অপরূপ সৌন্দর্য, শহরের কোলাহল মুক্ত এক মনমুগ্ধকর পরিবেশ খলিলের বটতলা। একটু আগেই রাস্তার দুই ধারে আপনারা দেখতে পারবেন সবুজ ঘাস, বিভিন্ন ধরনের সবুজ গাছপালা, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এইখানে এসে দেখলাম এর সৌন্দর্য উপভোগ করার জন্য আরও অনেক মানুষ ভিড় করেছে। বাহারি ধরনের খাবারের দোকান বসেছে, ঝালমুড়ির দোকানে অনেক ভিড়। জায়গাটা বেশ মনমুগ্ধকর। ছুটির দিনে একটু সময় নিয়ে পরিবার নিয়ে আসলে বেশ ভালো লাগবে।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই লাইক, কমেন্টস করে সাথে থাকবেন। ধন্যবাদ।